ভাই কত নিল? জোড়া সাত লাখ, এক জোড়া গরু সাত লাখ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, মাশাআল্লাহ দেখার মতো, এক জোড়া গরু সাত লাখ। ভাই কত নিছে? দুই লাখ নব্বই। মাশাআল্লাহ, কুরবানির গরু কিনে খুশি? গরু কিনে খুশি দর্শক, দুই লাখ নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল লাল পাহাড়, মাশাআল্লাহ দেখার মতো। কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ আজ আটই জুন। ভাই কত নিছে লাল পাহাড়? দুই লক্ষ পাঁচ। মাশাআল্লাহ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা গরু বিক্রি হয়ে গেল, দুই লক্ষ পাঁচ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুটা। ভাই কত নিছে এটা? এক লক্ষ বাহান্ন। মাশাআল্লাহ, এক লক্ষ বাহান্ন হাজার টাকার গরু, অনেক সুন্দর হয়েছে। এক লক্ষ বাহান্ন হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? এক লাখ বিশ। মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার টাকার গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ। ভাই এটা কত নিছে? এক লাখ একান্ন। মাশাআল্লাহ, লাল পাহাড় এক লক্ষ একান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল, এক লাখ একান্ন। সবাই ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এক লক্ষ একান্ন হাজার টাকার গরু কেমন হলো। ভাই হাসা গরু কত? কত? সামনেরটা দেড় লাখ, পিছনেরটা এক লাখ পাঁচচল্লিশ। দর্শক অনেক সুন্দর হয়েছে, দেখতেই পারছেন, সামনেরটা দেড় লাখ আর পিছনেরটা এক লাখ পাঁচচল্লিশ, দুইটাই হাসা গরু, অনেক সুন্দর হয়েছে। ভাই জোড়া গরু কত নিল? তিন লাখ বিশ। এক জোড়া গরু তিন লাখ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল, এক একটা এক লক্ষ ষাট হাজার টাকা করে পড়ছে। ভাই কুরবানির গরু দর্শক এক ফার্মের জন্য নিছে, এক একটা এক লক্ষ ষাট হাজার টাকা করে পড়ছে। মাশাআল্লাহ, সুটাম দেহের অনেক সুন্দর হয়েছে, দুইটা এক লাখ ষাট করে পড়ছে। কাকা কত নিছে? পঁচাশি। মাশাআল্লাহ, পঁচাশি হাজার টাকার গরু, সুন্দর হয়েছে, পঁচাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, মাশাআল্লাহ সুন্দর। ভাই এটা কত নিছে? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, হাসিল সহ নাকি? হাসিল সহ এক লক্ষ পঁয়ত্রিশ। gorur dam কেমন মনে হয় এখন? একটু বেশি। দর্শক এই গরুটা এক লাখ পঁয়ত্রিশ। এখন পাগলামো করছে গরু দর্শক। ভাই জোড়া কত? জোড়া কত? এরকম তিনটা গরু ছয় লাখ। দর্শক এরকম তিনটা গরু ছয় লাখ, পাগলামো করছে দর্শক, দেখুন দৌড়ে যাচ্ছে। তিনটা গরু ছয় লাখ। এইখানে দুইটা আরো পিছনে একটা আছে, দেখাবো। এই যে আরেকটা গরু দর্শক, এরকম তিনটা গরু ছয় লাখ টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা গরু ছয় লাখ, এক একটা দুই লাখ টাকা করে পড়ছে। ভাই এটা কত নিছে? এক লাখ নব্বই। দর্শক এই গরুটা এক লক্ষ নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, পাগলামো করছে তো গরুটা, এক লক্ষ নব্বই হাজার টাকার গরু। এটা কত? এটা কত ভাই? ফেরত, এটা ফেরত। ভাই এটা কত নিছে? বিরানব্বই হাজার। মাশাআল্লাহ, এক লাখ টাকারও নিচে কম, বিরানব্বই হাজার টাকায় অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, বিরানব্বই হাজার টাকার গরু। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন বিরানব্বই হাজার টাকার গরু কেমন হলো।
ভাই কত নিছে? দুই লক্ষ পাঁচ। মাশাআল্লাহ, দুই লক্ষ পাঁচ হাজার টাকার একটি কালো কালারের গরু বিক্রি হয়ে গেল দুই লক্ষ পাঁচ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুটা, দুই লক্ষ পাঁচ। ভাই জোড়া গরু কত? দেড় লাখ। এক জোড়া গরু দেড় লাখ। মাশাআল্লাহ, এক জোড়া গরু দেড় লাখ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কুরবানির গরু, গরু কেনে খুশি? gorur dam কেমন মনে হয়? gorur dam কেমন মনে হয়? সুন্দর। গরু কেনে খুশি বাবু? খুশি। দেড় লাখ মাশাআল্লাহ। ভাই কত নিছে এটা? এক লাখ বিরানব্বই। মাশাআল্লাহ, কালো পাহাড় এক লক্ষ বিরানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। দেখতেই পারছেন সুটাম দেহের অনেক বড় সাইজের একটি গরু, কুরবানির গরু। কোন জায়গা থেকে আসছেন?
ডালিকান্দি।
gorur dam কেমন মনে হয়?
ভাই মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই আছে। ও আচ্ছা, গরুর চাওয়া দাম কেমন ছিল? এক লক্ষ দুই লাখ চল্লিশ। লাস্ট কত ফাইনাল হইলো?
কিনছি আপনি এক লক্ষ অষ্টাশি হাজার।
এক লক্ষ অষ্টাশি হাজার, চার হাজার টাকা হাসিল, এক লক্ষ বিরানব্বই হাজার পড়ছে। দর্শক কত এটা? এক লক্ষ একচল্লিশ। মাশাআল্লাহ, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কুরবানি দুই হাজার চব্বিশ আটে জুন। সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই কত নিছে? পঁচাশি হাজার সাতশো। মাশাআল্লাহ, হাসিল সহ পঁচাশি হাজার সাতশো। ভাই কত নিছে? এক লাখ তিরিশ। মাশাআল্লাহ, এক লাখ তিরিশ। যাকে যাকে গরু বের হয়ে যাচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা দৌড়ায় যাচ্ছে গরু। দর্শক দেখুন এক লাখ তিরিশ। এটা কত নিছে? আশি হাজার। মাশাআল্লাহ, আশি হাজার টাকার গরু, অনেক সুন্দর, আশি হাজার। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। কত নিছে? চৌষট্টি। দর্শক চৌষট্টি হাজার টাকার গরু, চৌষট্টি হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। ভাই এটা কত? ফেরত, এ গরু ফেরত, জোড়া ফেরত। কাকা এটা কত নিছে? ফেরত। কত নিছে এটা? এক লাখ। মাশাআল্লাহ, এক লাখ টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটা, এক লাখ। অনেক সুন্দর হয়েছে। কুরবানির গরু। কোন জায়গা থেকে আসছিলেন? gorur dam কেমন মনে হয়? এখন কম না বেশি? আগের মতো নেই। দর্শক এই গরুটা এক লাখ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন এক লক্ষ টাকার গরু কেমন হলো। ভাই এটা কত নিছে? এক তেরো। ও ফেরত, ফেরত। ভাই কত নিছে এটা? এই ভাই কত? এক লাখ তিরিশ। দর্শক এই গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল, এক লক্ষ তিরিশ। ভাই কত নিছে এটা? ষাট। দর্শক এটা কত? এটা কত? এটা কত? এই ভাই এটা কত নিছে? এক লাখ।
ভাই কত নিছে এটা? এক লাখ একাত্তর, এক লক্ষ একাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। কুরবানির গরু, গরু কিনে খুশি? gorur dam কেমন মনে হচ্ছে? ঠিক আছে দর্শক, এক লক্ষ একাত্তর। ভাই এটা কত? পঁচাশি, পিছনেরটা পঁচাশি। কত নিছে? নব্বই, নব্বই হাজার টাকার গরু, মাশাআল্লাহ, নব্বই, নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল। কত নিছে এটা? পঁয়ষট্টি, পঁয়ষট্টি। ভাই কত নিছে? এক লক্ষ পঁচিশ, মাশাআল্লাহ, এক লক্ষ পঁচিশ হাজার টাকার অনেক বড় সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল। এক লক্ষ পঁচিশ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুটা। এক লক্ষ পঁচিশ হাজার টাকার গরু। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। ভাই কত নিছে এটা? ফেরত। ভাই কত এটা? কত? ফেরত, এটাও ফেরত। ওয়াও, কত নিছে? ফেরত। এই গরুটা ফেরত যাচ্ছে দর্শক। ভাই কত নিছে এটা? এক লক্ষ বাহান্ন, মাশাআল্লাহ, এক লক্ষ বাহান্ন হাজার টাকার গরু, অনেক সুন্দর হয়েছে। এক লক্ষ বাহান্ন হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন।